কারীমকে তারা সামনে নিয়ে দেখলো, সূরা আত-তিনের 4 নম্বর আয়াতটি তারা পড়লো। মহান রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর ভিতরে সবচাইতে সুন্দর আমি আল্লাহ রাব্বুল আলামিন মানব সৃষ্টি করেছি। ওরা যা কিছু দেখলো, আকাশের দিকে তাকাইলে দেখে কিছুক্ষণ নীল ডাব আবাব ভাবে আকাশ তৈরি হয়ে আছে, আবার কিছুক্ষণ মেঘাচ্ছন্ন, সুতরাং আকাশের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। আবার কিছুক্ষণ পূর্ব দিকে তাকায়, সেদিকে দেখে, পশ্চিম দিকে তাকালে দেখে লালিমার মতো দেখা যায়। বলে যে না, আকাশ এত সুন্দর হতে পারে না। ভূতাত্ত্বিকবিদ যারা ছিল ওরা গবেষণা করলো মাটি নিয়ে, বাংলাদেশের মাটি একরকম, ভারতের মাটির ভিতরে আরেক রকম, মাটির অনেক উপাদান, এলে মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, বিভিন্ন ধরনের উপাদান নিয়ে তারা গবেষণা করেছে। মাটি অত সুন্দর হতে পারে না, আকাশ এত সুন্দর হতে পারে না। আকাশের ভিতরে যে বিক্ষিপ্ত তারকা যে আছে, আকাশের মধ্যে যে সে বিক্ষিপ্ত চন্দ্র সূর্য আছে, এগুলো নিয়ে তারা গবেষণা করলো। চন্দ্র কিছুক্ষণ চিকন হয়ে যায়, কিছুক্ষণ মোটা হয়ে যায়, কিছুক্ষণ পূর্ণিমার মতো ধবধবে সুন্দর হয়ে যায়, ঠিক না? ওরা এই সকল বিষয়গুলো নিয়ে যতই গবেষণা করলো কোনোটাই দেখতে পারলো না। সুন্দর আকাশের ভিতরে চাঁদ হতে পারে না, সুন্দর আকাশের ভিতরে সূর্য হতে পারে না, যেহেতু সকালে সূর্য ওঠে, বিকালে সূর্য নাই। এই জন্য তারা চিন্তা করলো দুনিয়ার মধ্যে আর কোন জিনিস সুন্দর হতে পারে, সব কিছুই অস্থায়ী দেখা যায়। কিন্তু দেখা যায় একটি মানুষের হিউম্যান বডি নিয়ে তারা যখন গবেষণা করলো, আল্লাহ রাব্বুল আলামিন একটি মানুষকে এত সুন্দর করে তৈরি করেছেন, এত সুন্দর সুঠাম গঠন দিয়ে আল্লাহ পাক তৈরি করেছেন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, সূরার নাম সূরা আল ইনফিতার, 82 নাম্বার সূরা, আয়াত নাম্বার 6 এবং 7। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষেরা, কিসে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত থেকে গাফলতি হয়ে রেখেছে? আল্লাহ তাআলার ইবাদত থেকে কিসে তোমাদেরকে বিরত রেখেছে, গাফিল করে রেখেছে? ইয়া আইয়ুহাল ইনসান, দুনিয়ার কোন ইমানদারদেরকে আল্লাহ পাক ডেকে বলেন নাই। আল্লাহ পাক দুনিয়ার মানুষদেরকে একসাথে বললেন, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, নাসারা হোক, মুসলমান হোক, সবাইকে বললেন আল্লাহ পাক, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষেরা, মা গররাকা বিরাব্বিকাল কারীম, কিসে তোমাকে গাফলতের ভিতরে রাখলো, কিসে তোমাকে ভুলিয়ে রাখলো? অথচ আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা আল্লাহ পাক জানিয়ে দিলেন, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, আল্লাযী মানে যিনি, খলাকাকা তোমাকে সৃষ্টি করেছেন, ফাসাওয়াকা অর্থ হচ্ছে তোমাকে সুঠাম দিয়ে সৃষ্টি করেছেন, ফাআদালাক সুসামঞ্জস্য রেখে আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছেন। আমার বন্ধুরা, আমরা যারা এখানে এসেছি, কাউকে আল্লাহ একটা চোখ দেন নাই, কয়টা চোখ দিয়েছেন? কাউকে আল্লাহ একটি হাত দেন নাই, কয়টি হাত দিয়েছেন? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আল্লাহ বলেন, তিনি হচ্ছেন আল্লাহ যিনি তোমাকে সৃষ্টি করেছেন সুঠাম দিয়ে, সুন্দর কাঠামো দিয়ে। শুধু সৃষ্টি করেন নাই, খলাকাকা মানে সৃষ্টি করেন নাই, ফাআদালাক তোমার ভিতরে ইনসাফ দিয়েছেন, সুন্দর অবয় দিয়েছেন, সুন্দর কাঠামো দিয়েছেন। একজনকে মাথা একটা দিয়েছে, আরেকজনের ভিতরে মাথা দুইটা আল্লাহ পাক দেন নাই। একজনকে চক্ষু একটা দিয়েছে, আরেকজনকে দুইটা দেন নাই, অথবা দুইটাই চোখ দিয়েছেন, কিন্তু কারো একটা চোখ সামনে, একটা চোখ পিছে আছে কিনা? কথা বলেন, আছে কিনা? আল্লাহ এই জন্য বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত সুন্দর করে আমি মানুষগুলি সৃষ্টি করেছি। বান্দারে শোনো, কেন তুমি আমার ইবাদত করবে না? কেন তুমি আমাকে ভুলে গেলে? কেন তুমি নামাজ ছেড়ে দিলে? কেন তুমি মিথ্যার ভিতরে লুকায়িত রলে? কেন তুমি সুদের ব্যবসায় জড়িত হয়ে গেলে? কেন তুমি অবৈধভাবে যৌতুক গ্রহণ করলে? কেন তুমি অবৈধভাবে কোরআনের লোকদেরকে মারধর করো? আমি আল্লাহকে ভুলে গিয়ে কোরআনের পাখিদেরকে কেন তুমি খাঁচাবন্দি করে রাখো? ঠিক কিনা? কেন তুমি কোরআনের পাখিদেরকে খাঁচাবন্দি করে রাখো? তারা তো আমার কোরআনের বাণী মানুষের কাছে পৌঁছে দেয়, ঠিক কিনা? এখন কি তোমার হুঁশ হয় নাই? তুমি তোমার নিজের দিকে তাকাও, তোমাকে আমি কত সুন্দর করে তৈরি করেছি। আর তোমার কর্ণকুহরের ভিতরে আমার এই মহাবাণী যারা যুগ যুগ ধরে পৌঁছে দিয়েছে, তুমি তাদেরকে শত্রু মনে করছো। অথচ তোমার একমাত্র পরম বন্ধু হলো যারা এই কোরআনের দাওয়াত তোমাকে যারা পৌঁছিয়েছে, ঠিক কিনা? যারা এই কোরআনের দাওয়াত তোমাকে পৌঁছিয়েছে, তোমার কানে দিয়েছে, তারা তোমার শত্রু না বন্ধু? আজকে দেখা যায় যাদেরকে শত্রু মনে হয়, তাদেরকে শত্রু মনে করে, তাদেরকে চোর হিসাবে সাব্যস্ত করা হয়, আছে না নাই?
বন্যায় প্রমাণিত দুর্দশা দুঃসহ মানুষের পাশে গিয়ে যে মানুষগুলো দাঁড়িয়েছে, আমির জামায়াত আমার ভাইয়েরা ডক্টর শফিকুল ইসলাম ভাই এই বন্যায় কবলিত সিলেট মহানগরের ভিতরে মানুষগুলো সাঁতরাচ্ছে পানির ভিতরে। এই বয়োবৃদ্ধ 70 বছর লোকটা আপনারা দেখেছেন ভিডিওর ভিতরে, এক বুক পানির ভিতরে হামড়িয়ে গুমড়িয়ে গিয়ে মানুষের জন্য সহযোগিতা করেছে, ঠিক কিনা? আর চিল্লা বলো, ঠিক কিনা? কিন্তু দেখা যায় আজকে ওই ভাইকে একমাত্র কোরআনের দাওয়াত দেওয়ার কারণে, এই কোরআনের ইনসাফ না ইনসাফের কথা বলার কারণে জিম্মি নামক মিথ্যা তহমত দিয়ে এই বিরুদ্ধ লোকটাকে জেলে আটকে রাখা হয়েছে, ঠিক কিনা? এই লোকটাকে আজকে জেলের মধ্যে বন্দী করা হয়েছে। ও বন্ধু, এই লোক তো তোমাদের বিরুদ্ধে নয়, তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য কোরআনের দিকে আহ্বান করেছে। আল্লাহর ওলি যারা আছে তারা তোমাদের দিকে কোরআনের দিকে আহ্বান করে। সুতরাং তোমরা কাকে বন্দী করে রেখো? দীর্ঘ 12-13টি বছর ধরে কোরআনের পাখিদেরকে বন্দী করে রেখেছো, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ওদিকে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ও বন্ধু, কেন তুমি আল্লাহকে ভুলে গেলে? কেন আল্লাহর এই কোরআনকে ভুলে গেলে? কেন এই লোকদের প্রতি তোমার এত নাখুশ হয়ে গেলে? অথচ আমি আল্লাহ রাব্বুল আলামিন। এরপরে আল্লাহ পাক বললেন, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ পাক বলেন, আমি মানুষের চেহারাটা অত্যন্ত সুন্দর করে নিজ হাতে তৈরি করেছি। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, আমি মানুষের আকৃতি, মানুষের অবয়ব আমি নিজেই আল্লাহ তৈরি করেছি। সুবহানাল্লাহ বলেন। হাদিসে কুদসির ভিতরে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন তিনটি জিনিস তার নিজ হাতে তৈরি করেছেন। কয়টি? এক নম্বর হলো খালাকাল্লাহু আদম। আল্লাহ পাক বলেন, আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার নিজ হাতে তৈরি করেছি। ওয়া খালাকাল জান্নাতা, আরেকটা হলো এই জান্নাতকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে তৈরি করে দিয়েছি। ওয়া খালাকাল কলম, আরেকটি হলো আমি এই কলমকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি নিজ হাতে তৈরি করে দিয়েছি। আর এই পৃথিবীর ভিতরে যা কিছু তোমরা দেখতে পাও আমি আল্লাহ রাব্বুল আলামিন কোন বলার সাথে সাথে হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ পাক হাদিসে কুদসির ভিতরে আসছে, এই তিনটি জিনিস আল্লাহ নিজ হাতে তৈরি করেছে। ও বান্দা, তোমাকে আমি দুইটি চক্ষু ইচ্ছে করে এত সুন্দর করে তৈরি করে দিয়েছি, চক্ষুগুলোর নিচে দিয়ে একটি নাক ফিট করে দিয়েছি, যেখান থেকে তুমি সুগ্রাণ দুগ্রাণ দুগ্রাণ সুগ্রাহান আর নিকৃষ্ট গ্রাম যেন তুমি নিতে পারো। নাকের নিচে দিয়ে আমি দুটি ঠোঁট দিয়েছি, জবান দিয়েছি, জিহ্বা দিয়েছি, মুখ দিয়েছি, ঠিক কিনা? এই আল্লাহ বলেছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আমি তোমাকে সুন্দর অবয়ব দিয়ে, কাঠামো দিয়ে, সুন্দর ন্যায় ইনসাফ ভিত্তিক তোমাকে আমি সৃষ্টি করেছি। এবার বলেন তো দেখি, কারো নাক কি পিছনে দেওয়া হয়েছে কিনা? সবাই কথা বলতে হবে, কারো নাক কি পিছনে দেওয়া হয়েছে কিনা? আমাদের চোখের পরে কি আছে? নাকের পরে কি আছে? মুখ আছে। কে দিয়েছেন? ও বান্দা, তুমি আমাকে পাওয়ার জন্য কোথাও যাওয়ার প্রয়োজন নাই, তুমি নিজের দিকে একটু তাকাও তো দেখি কিভাবে বান্দারে তুমি আমাকে ভুলে গেলে। আমি তো সে আল্লাহ, আমি তো সে রব, আমি তো সেই মহান স্রষ্টা, যিনি অত্যন্ত সুন্দর করে তোমাকে আমি তৈরি করে দিয়েছি। ঠিক কি না? অত্যন্ত সুন্দর করে তোমাকে আমি তৈরি করে দিয়েছি। এই দুটি চোখ দিয়েছি, কেন দিলাম বান্দা? তুমি কি কখনো গবেষণা করেছো কিনা? আল্লাহ পাক বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ বলেন, ইন্নাস সামআ, নিশ্চয় তোমাকে আমি শ্রবণ শক্তি দিয়েছি, ওয়াল বাসার, তোমাকে আমি দৃষ্টি আকর্ষণ দিয়েছি, ওয়াল ফুআদা, তোমাকে আমি অন্তর দিয়েছি, যেন তুমি এই চক্ষু দ্বারা দেখতে পাও, কান দ্বারা শুনতে পাও, অন্তর দ্বারা তুমি যেন অনুধাবন করতে পারো, ঠিক কিনা? ও বন্ধু, একজন মাজলুম ব্যক্তি তোমার কাছে এসে বিচার চাইলো, আর তুমি দুটি চোখ দিয়ে দেখলে, কান দিয়ে শুনলে, অন্তর দিয়ে বুঝলে। যদি তুমি ভালোভাবে বুঝে থাকো আর বিচারটা যদি উল্টা করো, এই জন্যই কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জাহান্নামের দাঁড় করায় দাঁড় করায় দিবে, ঠিক কি না? এই জন্য তোমাকে কিয়ামতের দিন জাহান্নামের দাঁড় করায় দাঁড় করে দিবে। কেননা তোমাকে চোখ দিয়েছেন কে? আল্লাহ এই জন্য বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তারপরে আল্লাহ পাক জানিয়ে দিলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যে মানুষগুলোকে এত সুন্দর করে তৈরি করেছি, ওই মানুষগুলো তাদের চরিত্র দ্বারা ফেরেশতাদের চাইতে উপরে মর্যাদা তারা গ্রহণ করতে পারে, ঠিক কিনা? বিশ্ব নবীর মর্যাদা ফেরেশতাদের উপরেও গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ বানিয়ে দিয়েছে, ঠিক কিনা? তিনি মানুষ না, না ফেরেশতা?
জিন, তিনি একজন মানুষ ছিলেন, ঠিক কিনা? কিন্তু তার মর্যাদা কোথায়? আল্লাহর আরশে আজিমের ভিতরে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ বলছেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আমি মানুষগুলি সুন্দর করে তৈরি করেছি। এই তাফসীরের ভিতরে এই আয়াতের দুটি ব্যাখ্যা আসে। একটি ব্যাখ্যা হলো, যখন মানুষকে আমি সৃষ্টি করলাম, সুন্দর অবয় দিয়ে কাঠামো দিয়ে সৃষ্টি করেছি, একটি তুলতুলে ফুটফুটে সন্তানকে যে দেখে তেই আদর করে, ঠিক কিনা? যে দেখে সেই চুমু দেয়। আবার এই লোকটির বয়স যখন 40 থেকে 50-60 বছর হয়ে যায়, ওই মুহূর্তে আবার বুড়ো কুজো হয়ে যায়, ঠিক কিনা? ওই মুহূর্তে তার কথা কেউ শুনতে চায় না, চায়? দেখতে ভালো লাগে? হ্যাঁ, যারা নামাজে মুসল্লি তাদের চেহারায় নূর দিয়ে দেন কে? আল্লাহ পাক। এই একটি ব্যাখ্যা হচ্ছে এটি। তাফসীর ইবনে কাসিরের ভিতরে আরেকটি ব্যাখ্যা এসেছে, তাফহিমুল কোরআনের ভিতরে আরো একটি ব্যাখ্যা এসেছে এইভাবে। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াত দ্বারা এই কথাও বোঝাইতে চান, মানুষের জীবনের অভ্যাস, মানুষের জীবনের অভ্যস্ততা, মানুষের জীবনের আদত এমন হয়ে যায়, আল্লাহ পাক মানুষগুলোকে সুন্দর অবয়ব দিয়ে তৈরি করেছেন, এত সুন্দর করে আল্লাহ পাক তৈরি করেছেন, কিন্তু এই মানুষ এই চোখ দ্বারা ভালো জিনিস দেখে না, খারাপ জিনিস দেখে, ঠিক কিনা? রাতের বেলায় কোন গাছের ভিতরে কোন ফল আছে, চোরার চোখ ওই দিকে যায়, ঠিক কিনা? কিন্তু যেই ব্যক্তি ভালো মানুষ, সে এই চোখ দ্বারা কোরআন দেখবে, ঠিক কিনা? এবং এই চোখ দ্বারা ভালো ভালো জিনিস দেখবে, চক্ষু দ্বারা মসজিদ কোথায় আছে খুঁজে খুঁজে গিয়ে সেখানে নামাজ পড়বে, তাফসীরুল কোরআন মাহফিল কোথায় হয় সেখানে যাবে, ঠিক কিনা? এরপরে আসছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের অবস্থাটা এমন হয়ে যায়, মানুষ হিংস্র প্রাণীর চাইতে আরো বেশি খারাপ। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। কেমন করে বুঝলাম আমার বন্ধুগণ? আজকে মানুষ মানুষকে ধ্বংস করার জন্য অ্যাটম বোমা তৈরি করে, আছে না নাই? জীবাণু বোমা তৈরি করা হয়, আছে না নাই? আমার কয় মিনিট? 10 মিনিট। আচ্ছা, জীবাণু বোমা তৈরি করা হয়, ইয়াবা বোমা তৈরি করা হয়। আমার আল্লাহ পাক বললেন, মানুষ এগুলো জীবাণু বোমা দ্বারা যখন একটা শহরে জীবাণু বোমা ফুটানো হয় আর ওই শহরটার ভিতরে জীবাণু ভরপুর হয়ে যায়, লক্ষ লক্ষ মানুষ রোগে আক্রান্ত হয়, ঠিক কি না? হিরোশিমা নাগাসাকি এই দুটি শহর তারা বোমা দিয়ে তছনছ করে দেওয়া হয়েছে, ঠিক কি না? এগুলো তো মানুষের কামাই। এই জন্য আল্লাহ বলেছেন, মানুষের চরিত্রটা এত হিংস্র প্রাণীর চাইতে খারাপ হয়ে যায়। হিংস্র প্রাণী দেখবেন, যেই যেই প্রাণী আছে আপনারা দেখবেন ডিসকভারির ভিতরে বাঘ বাঘকে খায় না, সিংহ সিংহকে খায় না, ঠিক কিনা? বাঘ অন্য কাউকে খাবে, সিংহ অন্য প্রাণীকে খাবে, কিন্তু সিংহ সিংহকে মারে না, আছে নেই? দেখছেন না? যাদের মোবাইল আছে মোবাইলের ভিতরে আছে। আমার বন্ধুগণ, কিন্তু মানুষ এত নিকৃষ্ট হয়ে যায়, আপন ভাইকে জবাই করতে দ্বিধাদ্বন্দ্ব করে না।
ক্ষমতার পদের জন্য বাবার গলায় ছুরি ধরতে দ্বিধাবোধ করে না, ঠিক কিনা? মাকে ঘর থেকে লাথি বের করতে দ্বিধাবোধ করে না, আছে না নাই? এই জন্য আরেকটি তাফসীরের ভিতরে ব্যাখ্যাটা এইভাবে এসেছে, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। সময় সংকীর্ণতার সামনের দিকে চলে যাচ্ছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি যদি ভালো হতে চাও, তোমাকে আমি যেভাবে সুন্দর করে তৈরি করেছি, যে অবয় দিয়ে তোমাকে আমি তৈরি করেছি, যে সুঠাম দিয়ে আমি তোমাকে তৈরি করেছি, যদি ওইভাবে ওই সুঠাম নিয়ে ওই সুন্দরভাবে যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজির হতে চাও, আমি আল্লাহ তোমার জন্য কয়েকটি জিনিস বলে দিচ্ছি, তাহলে ওই জিনিসের প্রতিদান আমি আল্লাহ তোমাকে দিয়ে দিব। সেই জিনিসটি হলো কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আত-তিনের 6 নম্বর আয়াত, আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। বান্দা, তুমি যদি আল্লাহর শ্রেষ্ঠ বান্দা হতে চাও, আমি তোমাকে সুন্দর করে তৈরি করেছি। নিকৃষ্ট বান্দা হতে চাইলে কোরআনের বিরোধিতা করো, আর যদি আমার বন্ধু হতে চাও কোরআনের দলে যোগ দাও, ঠিক কি না? আমার বন্ধু হতে যদি চাও কোরআনের দলে আসো, কোরআনের দলের বিকল্পে কোনো দল। কোরআনের দল হলো তাফসীরুল কোরআন মাহফিলে আসা, কোরআনের দল হলো সত্য কথা বলা, সত্যের পথে থাকা, সত্য নেতা নির্বাচন করা, ঠিক কিনা? কোরআনের দল হলো কোরআন এবং হাদিস থেকে যারা কথা বলবে, এটি হচ্ছে কোরআনের দল, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক বলে দিলেন ইল্লাল্লাযীনা আমানু, ওরা ছাড়া যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, যারা আমলে সলিহাত করবে। এবার আমাদের প্রশ্ন, আমলে সলিহাত কি? আল্লাহ পাক সূরা আসরের ভিতরে বললেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সবাই বলুন আল্লাহু আকবার। যারা ঈমান আনেছে তারা আমলে সলিহাত করবে, এই পৃথিবীর মধ্যে ভালো ভালো কাজগুলো করবে, মাদ্রাসা প্রতিষ্ঠা করবে, মাদ্রাসাকে সহযোগিতা করবে, মাদ্রাসাকে দান করবে, এটা হচ্ছে আমলে সলিহাত। অবৈধভাবে স্ত্রীর উপরে মারধর করবে না, অবৈধভাবে স্ত্রীর উপরে, স্ত্রীর বাড়ি থেকে অবৈধভাবে সম্পদ নিয়ে দখল করে আনবে না, ভাইয়ের সম্পদ অবৈধভাবে দখল করবে না, অন্যের জমি অবৈধভাবে দখল করবে না, অন্যের জমির উপরে অবৈধভাবে নিজে প্রভাব খাটাবে না, দালালি করবে না, ঠিক কি না? এটার নাম হচ্ছে আমলে সালিহাত। টুকটাক করে দিয়ে একটা মসজিদে সেজদা দিয়েছেন, আমলে সালিহাত হয়ে গেছে না? কি বলেন, এটা হয়ে গেছে না? বন্ধু না, অন্যকে কষ্ট দেওয়া যাবে না। বিশ্বনবী বলেছেন, তোমার হাত এবং জবান থেকে যদি কোনো মানুষ নিরাপদ পায়, বুঝতে হবে তুমি ইমানদার, ঠিক কিনা? ও বহু মানুষ আছে হাত দ্বারা মারধর করে অবৈধভাবে, অন্যায়ভাবে, এই হাত দ্বারা অন্যায়ভাবে ফাঁসির রায় দেয়, এই হাত দ্বারা অন্যায়ভাবে মানুষের উপর অত্যাচার করে। জোর আছে, জুলুম আছে, শক্তি আছে, ক্ষমতা আছে, পাওয়ার আছে, এই জন্য বিদায় মুখে যা আছে তাই সে ব্যবহার করে, আছে না নাই? আল্লাহ বলেছেন, আরে বান্দা, তোমাকে আমি সুন্দর করে তৈরি করেছি, সুন্দরভাবে থাকো, সুদ খাইও না, ঘুষ খাইও না, মুখটাকে অপবিত্র করো না, দিলটাকে মারিও না, অবৈধভাবে কারো জমিন দখল করো না, অবৈধভাবে কারো সম্পত্তি দখল করে সেখানে আল্লাহর হস্তে দান করিও না, ঠিক না? এই দান তোমার জন্য কবুল হবে না। ভালো জিনিসের প্রতি তোমার চোখ দাও, মানুষের অধিকার মানুষদেরকে বুঝিয়ে দাও, ঠিক না? আর না হলে তোমার জন্য সতর্ক বাণী আসছে, বান্দারে, দুনিয়ার মধ্যে তুমি মনে করেছো তুমি একজনই বিচারক, আর বিচার হবে না, ঠিক কিনা? তুমি মনে করেছো তুমি বিচারক, তোমার উপর আর কোনো বিচারক নাই, তুমি নেতা হয়েছো, তোমার উপর আর কোনো নেতা নাই। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, বান্দারে শোনো, সূরা 3 এর 7 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। আমি আল্লাহ পাক, ও বান্দা, তুমি দুনিয়াতে মাজলুম হয়েছো, জালিমের কারাবন্দিতে বন্দী হয়েছো, তার সাথে কুলাইতে পারো নাই, জালিম শাসকের শাসিত হয়েছ, তার সামনে কথা বলতে পারো নাই, সেই বিচার দিলে তুমি কথা বলতে পারো নাই। আমি আল্লাহ তোমার জন্য হতাশ হয় না রে বান্দা, ধৈর্য ধারণ করো, নিজে সৎ পথে থাকো। যদি ধৈর্য ধারণ করো, সৎ পথে থাকো, বিচারের দিনের জন্য অপেক্ষা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য একটি বিচার দিবস রেখে দিয়েছি। সবাই আমার সাথে পড়ুন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। বিচার দিবসের মালিক কে? আর চিল্লালো, বিচার দিবসের মালিক কে?
ওইভাবে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, তোমরা যারা দুনিয়ার ভিতরে জুলুম করো, মানুষের উপর অত্যাচার করো, নির্যাতন করো, তোমরা মনে করেছো আর কোনো বিচার দিবস অনুষ্ঠিত হবে না, তোমরা যারা মিথ্যাবাদী মনে রাখো, ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই যারা এই দিনকে অস্বীকার করবে তাদের বিচার করবই, ঠিক না? আর আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী বললেন, আলাইসা আলা বালা আলা যালিকা মিনাশ শাহিদিন। এই আয়াতটি পড়ার সাথে সাথে বিষ্ণু বলেছেন, বালা, হ্যাঁ অবশ্যই আল্লাহ, আপনি, আমরা সবাই সাক্ষ্য, আলা যালিকা মিনাশ শাহিদিন, আপনি বিচারক। তারপরে সর্বশেষ আয়াত আল্লাহ পাক বললেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ বললেন, আজকের দিনের বিচার দিবস অনুষ্ঠিত হয়ে গিয়েছে, তোমাদের ভিতরে কে আছো দাঁড়াও তো দেখি। ও দুনিয়ার বিচারকরা দাঁড়াও, কার কথা বলার সাহস আছে বলো তো দেখি। একজন নাই। হাযা ইয়াউমুল ফাসল জামানাকুম ওয়াল আউয়ালিন। হাযা মানে এখন, ইয়াউমুল ফাসলি মানে আজকের দিনে, জামানাকুম ওয়াল আউয়ালিন, তোমরা যারা দুনিয়াতে প্রথমে বিচার করেছো দাঁড়াও তো দেখি, কেউ নাই। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন। আজকের দিনকে যারা অস্বীকার করেছে, কার ক্ষমতা আছে কেউ দাঁড়াও তো দেখি। সবাই নিস্তব্ধ হয়ে যাবে, কেউ তো সেদিন দাঁড়াতে পারবে না। ও বিচারক মণ্ডলী, তোমরা যারা গ্রামে বিচার করো, আদালতে বিচার করো, সাবধান হয়ে যাও। আল্লাহ তোমাকে এত নিয়ামত দিয়েছে, সুন্দরকে অবয়ব দিয়ে কাঠামো দিয়ে তোমাকে সৃষ্টি করেছেন। ন্যায় ইনসাফ সমাজে প্রতিষ্ঠা করার জন্য তোমাকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন, তোমাকে আল্লাহ শক্তি দিয়েছেন, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মধ্যে মর্যাদা দিয়েছেন। ক্ষমতার অপব্যবহার করিও না, সম্পদের অপব্যবহার করিও না, মানুষের প্রতি জুলুম করিও না, অন্যায়ভাবে কারো সম্পদ দখল করিও না, অন্যায়ভাবে স্ত্রীদের উপর মারধর করিও না, ঠিক না? যদি তুমি অন্যায়ভাবে কারোর উপর অত্যাচার করো, নির্যাতন করো, নিপীড়ন করো, জেনে রাখো সূরা আত-তিনের ভিতরে আল্লাহ পাক একটি নয়, দুইটি নয়, এক এক করে চারটি কসম খেয়েছেন। কয়টি? সবাই বলেন কয়টি? চারটি কসম আল্লাহ পাক খেয়ে বলেছেন। এটা কি সহজ কথা না কঠিন কথা? এই দিন কি আসবে কি আসবে না? চিল্লা বড় বিচার দিবস হবে কি হবে না? সুতরাং আমাদেরকে একবার চিল্লা বলি লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর। কোরআনের আইন আছে যেখানে, কোরআনের আইন আছে যেখানে।